চলুন বন্ধুরা, আজ দেখে নেব আপনাদের পার্টনারের ব্যাক্তিত্ব কেমন। The emperor. আপনার পার্টনার খুবই জেদি, ইগোস্টিক ব্যক্তি। উনি যদি কোনো সিদ্ধান্ত নেন বা ডিসিশান নেন, ওনাকে সরানো যাবে না। উনি মনে করেন আমার সিদ্ধান্তটাই সঠিক, আমার কথা সবাইকে মানতে হবে। যদি না মানেন তাহলে ওনার মাথা গরম হয়ে যায়। উনি ওনার জায়গা থেকে নড়বেন না। খুবই জেদি পারসন। ওনার ভেতরে ভেঙে চুরে মুচড়ে গেলেও বাইরে থেকে দেখাবে আমি ভীষণ স্ট্রং। উনি কারোর কাছে মাথা নত করেন না, বদ মেজাজি, জীবনে কাউকে সরি বলে না। সমাজে ওনার যথেষ্ট নেম ফেম আছে, পাওয়ার পজিশন আছে। ওনার মনের ভেতরটা খুবই নরম, সেইটা উনি কাউকে দেখান না, ঢেকে রাখেন। সন্তানের জন্য উনি সব করতে পারেন, বাট প্রচুর ইগো ওনার। Thank you বন্ধুরা।